লাগে চাটতে চাটতে সেকশনে যাবতীয় জীবন সশস্তম হলো ধারদণ্ড 302 120b আর 3 3 আর 4 এক্সপ্লোসিভ সশস্তম চ্যাট মানে এদের যেহেতু এরা বোমা মেরেছিল বোমা মেরেজনকে মারা করেছিল এবং পরবর্তীকালে ডিউরিং ইনভেস্টিগেশন এজের কাছ থেকে প্রচুর পরিমাণে ক্রুড বোম পাওয়া যায় প্রায় 100 এর কাছে তো এদের এগেন্স্টে একজনের এগেন্স্টে দু লক্ষের ওপর টাকা ফাইন করা হলো অনাদায় ছ মাস করে জেল হবে আর চারটে সেকশনে আমাদের যাবজ্জীবন হলো তা আমাদের একটা ছিল মাদার একটা ছিল আহ ষড়যন্ত্র একটা ছিল সি এন্ড ফোর এক্সপ্রোসিভ সফটেল সেক্স এদের কাছ থেকে প্রচুর পরিমাণে বোম পাওয়া যাচ্ছে এছাড়া অন্যান্য সেকশনগুলোতে দু বছর তিন বছর করে বিভিন্ন রকমের সাজা আছে সবগুলো এক একসাথে চলবে এবং এই যাবজ্জীবনটা সৎশ্রম কারণ রয়েছে অর্থাৎ উইথ লেবার আপনার আর কোনো কোষ যে আমরা টোটাল টোয়েন্টি ফাইভ উইটনেস এই মামলায় এক্সামিন করেছি গত আহ চার দুই দু হাজার তেইশের ঘটনা পাঁচ দুই দু হাজার তেইশে কমপ্লেন ফাইল হয়েছিল এবং তারপর সাবসিকুয়েলি ইনভেস্টিগেশন হয় আসামিরা প্রথমে পালিয়ে যায় তারপর তারা ধরা পড়ে তাদের পিওতে একজনের একজনের চটি পড়েছিল পরবর্তীকালে আরেকটা চটি একজনের বাড়িতে পাওয়া যায় আমাদের এই মামলায় আমাদের ফুটপ্রিন্ট এক্সপার্ট এসে জুতো জুতোটা পুরোনো জুতো ছিল তাতে জুতোর ফুটপ্রিন্ট আমাদের মিলেছে এই মামলায় যে দুটি ছেলে অল্প বয়সে প্রাণ হারালো তাদেরও তো ছোট ছোট বাচ্চা মেয়ে আছে তাদের মধ্যে একজনের ওই যেখানে বোমটা ছুঁড়েছে ওখানে ব্লাড পাওয়া গেছিল যে ব্লাডের ডিএনএ কিন্তু ম্যাচ করে গেছে পিওর মাটি ব্লাডের ডিএনএর সঙ্গে একজন ভিক্টিমের ডিএনএ ম্যাচ করে গেছে ডিফেন্স থেকে আমাদেরকে পিও নিয়ে বেশ কিছু কোশ্চেন করা হয়েছিল কিন্তু কোনোটাই ধোপে এই জন্য টেকে কারণ আমাদের ফরেন্সিক এভিডেন্স বিশেষ ডিএনএ এভিডেন্স এই মামলায় আমাদেরকে খুব হেল্প করেছে এছাড়া বারো বারো জনের মধ্যে বেশিরভাগই আমাদের মোবাইল টাওয়ার পাওয়া গেছিল ডিকোরের টা লোকেশন এবং সেখান থেকে তারা ক্রাইমের সময় লোকেশন তাদের ওই এলাকার মধ্যেই দেখাচ্ছে এই সমস্ত জিনিসগুলো সামনে এনে এছাড়া আমাদের দুজন আয়ুটনেস ছিল এই মামলায় সেই দুজন আয়ুটনেসের সাক্ষী যতটা আমার ধারণা এবং নিশ্চয়ই কোর্ট কনভিকশন দিয়েছেন নিশ্চয়ই একমত হবেন যে তাদের সাক্ষী কিন্তু জেরা করে দিনের পর দিন ভাঙা যায়নি এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ জন সাক্ষী দুজন ইনভেস্টি আইও এ কেসে ছিলেন এবং তারপর গতকাল এই সেকশনগুলোতে কনভিকশন হয়েছিল আজকে সাজা ঘোষণা হলো আমরা ডেথ সেন্টেন্সের জন্য প্রেয়ার করেছিলাম কিন্তু এখন অনারেবল কোর্টের বহু জাজমেন্টে আমাদের বারবার বলা হচ্ছে যে রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেসে দেওয়া যায় আমাদের চারটে সেকশনে কিন্তু আজকে আমাদের লাইফ ইম্প্রিজেনমেন্ট হলো সশ্রম কারণ খুনের উদ্দেশ্য ছিল যেটা আমরা বারবার পেয়েছি এভিডেন্সে সেটা হচ্ছে যে এলাকা দখল কেউ রাজা কেউ প্রজা এইসব ব্যাপার অর্থাৎ কোনো একটি পার্টিকুলার মানুষ এই দিয়ে আসামি আছেন তিনি ওই জায়গার নাম্বার ওয়ান থাকবেন বাকিরা কেউ টিকবে না এটা ছিল প্রথম সাড়ে সাতটা থেকে আটটা আটটা থেকে সাড়ে আটটার মাঝখানে ফেলা মোড়ে ইনসিডেন্টটা ঘটে তাদের লোকজন মিলে এই ভিকটিম যে দুজন মারা গেছে এবং তাদের যে দুজন আয় বন্ধু চারজনে মিলে ওই এলাকা দিয়ে একজনে বাড়ি যাচ্ছিল এবং পলিটিক্যাল অ্যাক্টিভিটি পলিটিক্যাল মিটিং বা কোনো কারণের জন্য তারপর এরা প্রথমে ধুল ফেলা মোড়ে এদেরকে থ্রেট করে বলে যে এই এলাকার একজনই বাপ সে হচ্ছে আমাদের এই একজন আসামি আছেন নাম সুজাউদ্দিন এবং এখানে আর কোনো বাদ থাকবে না এরকম একটা স্টেটমেন্ট আমাদের এভিডেন্সে বারবার উঠে এসছে এবং পরবর্তীকালে দেখা গেল যে এই সব আমাদের ওই জায়গা থেকে যখন তারা ওই আর এগিয়ে গিয়ে ওই ডেস্টিনেশনের দিকে যাচ্ছিল তখন একজনের বাড়িতে এরা জড়ো হয়েছিল তারা এদেরকে দেখে তারপরে বোম মারতে শুরু করে চারটে পাঁচটার মতো বোম প্রভাবলি আমাদের মামলা দেখতে হবে যেটাতে এই দুজনের বডির মোটামুটি অনেকটাই ক্ষতি হয়ে গেছে এবং আহ তারপর এরা হসপিটালে গিয়ে মৃত করে ঘোষণা